আমাদের ছেলে পুলে নেই, আমাদেরকে কে খাওয়াবে রোজগার করে? আমরা কিভাবে দাঁড়াবো? আমাদের এই জমি থেকে আমাদের সবকিছু হয়, ভাগের জমি ঠেঙিয়ে খাই। ক্ষতিপূরণ আমার চাই। সে কেন ধরা দিচ্ছে না, কেন আসছে না, আমাদেরকে কেন দেখছেন না? সে দিয়েছে তো পয়সাটা 2000 টাকার বেলা ক্যাশ গুনে নিচ্ছে, কেনই বা দেবে না আলু বীজ? নাহলে কেন আরো পাশের জমি যাদেরকে দিই তাদের ভালো হয়ে গেল, আমাদেরই বা কেন হলো না? আমার 1.5 বিঘে জমি চাষ করেছি, আমার সব ক্ষয় হয়ে গেছে, আমার একটুও ভালো নেই, আমরা যে খাবো সেটাও নেই আমাদের, সব নকল। আমার ক্ষতিপূরণ চাই, আমার 1.5 বিঘে জমিতে পাঁচখানা হিসেবে টাকা আমার সব চাই।
আমাদের গলায় দড়ি দেওয়া বা বিষ খাওয়া ছাড়া আমাদের আর কোনো গতি থাকবে না। দেখুন গোটা জমিটা এই অবস্থা, দেখুন এই দেখুন সমস্ত আলুটাই এই নকল আলু বীজের জন্য এই অবস্থা। এরা আমাদের মৃত্যু ছাড়া আর কিছু গতি থাকবে না।
আলু মানেই হুগলির পুরশুড়া তারকেশ্বর। আর সেই আলু বীজ 2000 টাকা দামে বস্তা পিছু এসএফ জ্যোতি কিনে চাষ করেছিলেন তারকেশ্বর থানার আস্তারা গ্রামের বহু কৃষক। আলুর দাম এখন যথেষ্ট। 120 দিন পরে আলু চাষের পর আলু তুলতে গিয়ে মাথায় হাত চাষিদের। বিঘার পর বিঘা জমিতে দেখা যাচ্ছে গোল আলু না হয়ে বিভিন্ন বিকৃত আলু খুলতেই বেরিয়ে পড়ছে জমি থেকে। এই বিকৃত আলু দেখে কেউ কিনতে রাজি নয়, রাজি নয় পাইকেররাও। এই অবস্থায় আস্তারার কৃষক বিশ্বনাথ দলুই, রবীন দলুই, চায়না দলুইয়ের বক্তব্য, যদি ক্ষতিপূরণ না পাই তাহলে গলায় দড়ি অথবা বিষ খেয়ে মরতে হবে। চাপাডাঙ্গা আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দেবব্রত দলুই কি মারাত্মক কথা বলছেন। তিনি বলছেন, এখানে তো আলু বীজ বিক্রি হয় না, এখানে পাঞ্জাব আলু বিক্রি হয়। তাহলে কি চাপাডাঙ্গার বেশ কিছু ব্যবসাদার কৃষকদের আলু বীজ বলে পাঞ্জাব আলু বিক্রি করছেন, আর তাতেই কি প্রতারিত হচ্ছেন কৃষকরা? শুনুন কি বলছেন কৃষক থেকে ব্যবসায়ী সমিতির সদস্য, আমরা শুনব।
6 বস্তা আলুতে 2 বিঘে 5 কাঠা জায়গা আমি লাগিয়েছি।
মানে 6 বস্তা আলু আপনার কত টাকা?
2000 টাকা বস্তা।
উনি কি বলছেন আপনি বলতে গেলে?
ও বলতে গেলে বলছে আমি কি করব, আমি কি আলু দেখে নিয়ে এসেছি, তোমরা আলু খুলো, খুলে জড়ো করো, সে পরে ব্যবসাদাররা যাবে যে দেখে। আমরা তখন তাকে বললাম যে তুমি চলো, বলছে না আমি যাবো না, এই দেখো তোমার গায়ে কেউ হাত দেবে না, তুমি আলু দিয়েছো, তুমি নিজে গিয়ে আমাদের আলুগুলো অন্তত দেখো। সে কোনো মতেই আসতে রাজি নয়, সে ব্যবসাদারের উপর দায়িত্ব ছেড়ে দিয়েছে, ওই ব্যবসা সমিতির থেকে এসে আর এই আলু দেখছে।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি তো যে আমার যে ক্ষতি করেছে তার ক্ষতিপূরণটা আমায় দিক, আর যদি না দেয় আমাদের ওই বলছি তো গলায় দড়ি না বিষ খাওয়া ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই।
কত টাকা আপনার মোটামুটি ক্ষতিপূরণ?
আমার আজকের বাজারে 1 বিঘে জায়গায় আলু বিক্রি করতে গেলে অন্তত 40 থেকে 45 হাজার টাকার আমার বেচা কেনা হবে। তাহলে 2 বিঘে 5 কাঠা মানে 1 লক্ষ টাকার আলু চলে যাচ্ছে, কেমন? তাই এই 1 লক্ষ টাকার আলু সে ক্ষতিপূরণ যদি দেয়, আর আশা করি যে 1 লক্ষ টাকার যে ক্ষতিপূরণ দেবে স্বয়ং ভগবানও দিতে পারবে না, কিন্তু সে আমাদের সাথে বসে একটা সমঝোতার মাধ্যমে যে আমাদেরকে বাঁচাক, সেও বাঁচুক, আমরা চাইছি ব্যবসাদার বাঁচলে আমরাও বাঁচবো, কেমন? কিন্তু সে কোনো অংশতেই সে ধরা দিচ্ছে না।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অজিত খাঁড়া, কৃষক।
কৃষক।
সাইজ হয়েছে এই আলু। এই আলু বাজারে কোনো খরিদ্দার নেই, কোনো কেউ কিনতে চাইছে না। এই আলু কোথায় ফেলবো সে জায়গা পর্যন্ত আমাকে কেউ দিচ্ছে না। এই আলু যদি কোথাও রাখছি তাহলে আমাকে প্রশাসন বলছে এখান থেকে আলু সরাও, না পচে এখানে দুর্গন্ধ হবে, এখান থেকে আলু সরিয়ে নাও। আমি সরিয়ে তাহলে আলুটা কোথায় ফেলবো বা কী করব। তাই আপনাদের কাছে অনুরোধ, এর কিছু একটা বিহিত করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি।
দেখুন, বীজ তো আমরা দিই না, আমরা পাঞ্জাব আলু দিই, আমরা বীজ পাই না। বীজ মানে আমাদের হচ্ছে 50 সেন্টিমিটারের ওপর, আপনার 50 গ্রাম একটা আলুর ওজন হতে হবে 50 গ্রামের ওপর। কিন্তু আমরা বীজ দিই, আমরা 10 গ্রাম ওজনের, ওটাকে মানে সরকারের যে কেন্দ্রীয় সরকারের যে এ আছে সেটা ওটা বীজ না, ওটা আলু। এবার আমাদের এখানে একদম বীজ হিসেবে দেয় দু তিনটে বহুজাতিক কোম্পানি, সেই কোম্পানির দাম অনেক বেশি, আমরা কিনতেও পারি না আর চাষিদেরকে দিতেও পারি না ধারে। এবার আমরা যেটুকু পাই, আমরা ন্যূনতম কত 10%ও আমরা প্রফিট পাই না। 2000 টাকার আলুতে আমাদের কত 200 টাকা যদি আমরা প্রফিট রেখে বিক্রি করি 2000 টাকার আলুতে, আমরা যখন হিসেব করি আমাদের 50 টাকাও থাকে না। কোম্পানিকে আমরা বারবার জানিয়েছি, দেখতে আসার কথা বলেছি, আমরা সব রকমভাবে চেষ্টা করছি চাষিদের পাশে দাঁড়ানো। এখন কিভাবে এটা এ করতে পারবো এখনই বলতে পারছি না, তবে আগামী দিনে আমরা আশা করছি চাষিদেরকে একটু ভালো জায়গায় যাতে পৌঁছাতে পারে তার চেষ্টা আমরা করে যাচ্ছি আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। ক্ষতি তো আমরা এক্ষুনি মিটিয়ে দিতে পারবো না, এবার আমরা পুরোপুরি পাঞ্জাবের ওপর নির্ভরশীল। আমরা এটুকু করতে পারি যে মানে চাষিদের পাশে দাঁড়াতে পারি, কতটুকু দাঁড়াতে পারবো বলতে পারছি না, তবে আমরা চাষির পাশে থাকবো। দেবব্রত দলি, চাপাডাঙ্গা ব্যবসায়ী সমিতি।
দেখুন, বিষয় হচ্ছে চাষিদের কথা, চাষিদের ব্যথা কেউই শোনেনি, কোনো সরকারই শোনেনি। আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলবো যে চাষিদের পাশে আমি সমস্ত সরকারকে, আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি এবং কেন্দ্র সরকারের কাছে অনুরোধ করছি, এই অসহায় চাষিদের এই দুঃখের কথা ভেবে তাদের পাশে দাঁড়ানোর, কীভাবে কি তাদের পরিত্রাণ পায়, আমি তার জন্য আবেদন জানাবো।
আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম যে আলুগুলো সবই বিকৃত আলু এবং এই আলুগুলো একটা পয়জন ভাইরাস আলু। এই আলু জমিতে যে আছে, এই জমিটা এই পুরোটা তুলে ফেলে দিতে হবে, দিয়ে একে শোধন করতে হবে জমি, তবেই এই জমিতে কোনো চাষ হবে। কারণ এই মানে আলুটা থাকলেও জমিতে মানে ক্ষতিকারক।
মানে আপনি কি বলতে চাইছেন যে টোটাল যে আলুটা সেটা নকল বীজ?
নকল বীজ, এবং এই আলুটা একটা ক্ষতিপূরণ দিতে হবে এবং এই জমিটা শোধন করার জন্যে চাষিদের পাশে মানবিক মানে দিক দেখাতেই হবে রাজ্য সরকারকে অবিলম্বে। আমি এটা দাবি জানাচ্ছি। এবং আমরা আজকে দীর্ঘদিন দেখে আসছি যে চাষিরা যখন আলু বীজ কিনতে যায় তখন কেনার সময় রাজ্য সরকার সেই আলুর ওপরেতে একটা সেস বসিয়ে সেখান থেকে তারা টাকা তুলেছে, তুলে আলুর বীজের দাম বাড়িয়েছে। যেমনটা আমরা দেখেছি সার কিনতে গেলেও আমরা চাষিদেরকে কেন্দ্র সরকার যে রেটে সার পাঠায় সেই রেটে কিন্তু চাষিরা সারও পায় না। তাহলে চাষিরা সারা জীবনই অসহায়। তাই আমি মনে করি চাষিদের পাশে সমস্ত সরকারের মানবিক দিক এবং মানবিকভাবে চাষিদের কথা ভাবা উচিত।
আপনার নামটা একটু বলুন।
আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য।